আজকে দেখবো না, কালকে দেখবো জিনিসটা।
কিছু বললি?
কইছি আজকে আর আজকেও দেখবো না, কালকেও দেখবো না, সিগারেট খাবো না। জিনিসটা কই রে? আহ
ক্যান্সার হয়ে যদি কিছু হয়ে যায় তাহলে আমাকে কে দেখবে, আমাকে কে চালাবে বল?
ওরে আমার সোনা রে।
এই রোমান্স কম অ্যাকশন বেশি এখানে।
আর দাঁড়া, ডিস্টার্ব করিস না, দেখতে দে। উফ,
কাকে দেখছিস রে দোস্ত?
আরে বলিস না, সামনের ফ্ল্যাটে হেভি একটা মাল আসছে, কড়া না বাথরুমে স্নান করতেছে। ওফ, হ্যাঁ কি
কুত্তা, তুই পাশের ফ্ল্যাটে মেয়েদের স্নান করা দেখতেছিস?
না
এই শোনো, সামনে পুজো আসছে, আমি পুজো শপিং এ যাচ্ছি। আর হ্যাঁ, বাসায় রান্না বান্না করে রেখো। আর খবরদার, আমি কিন্তু সিগারেটের গন্ধ একদমই সহ্য করতে পারি না। তুমি কিন্তু সিগারেট একদমই খাবা না, ঠিক আছে? আমি যেন এসে দেখি যে বাসার সব কাজ কমপ্লিট ভাবে করে রেখেছো, ঠিক আছে? আমি তাহলে গেলাম, থাকো।
ঠিক আছে, তুমি সাবধানে যেও তাহলে। ওকে ঠিক আছে, ওকে। ইয়েস, আমি আবার নাকি সিগারেট খাবো না। জিনিসটা কই রে? আহ আহ, বউ বাড়ি নাই, সিগারেট খেতে যে কি মজা। ওর যদি গন্ধ পাই।
আচ্ছা, ওকে তো আমি বললাম সিগারেট না খেতে, কিন্তু ও কি আমার কথা শুনবে? একবার দেখেই নেই, একবার লুকিয়ে দেখতে হবে আসলে আমার কথা শুনবে নাকি, দেখে আসি।
আহ, সিগারেট খাবো আর স্প্রে করবো।
তোকে নিষেধ করার পরেও তুই সেই আবার সিগারেট খাচ্ছিস?
আমি আমি সিগারেট খাইনি সোনা।
এই তুই খাসনি মানে? আমি নিজের চোখে দেখলাম তুই খাচ্ছিস। মানে আমি নিজের চোখে অবিশ্বাস করবো? অতটা বিশ্বাস করবো? দাঁড়া, তোর আজকে মজা দেখাচ্ছি, দাঁড়া।
তুই কতবার বলেছি তোর এই মাথার মধ্যে ঢুকিয়ে দিয়েছি যে সিগারেট খেলে ক্যান্সার হয়, তুই তারপরেও খেয়েছিস আমার কথা অবাধ্য হয়ে।
এক টান দিস.
এক টান দিয়েছিস তুই, আমি দেখিনি নাকি? আজকে তোর যদি ক্যান্সার হয়ে যদি কিছু হয়ে যায় তাহলে আমাকে কে দেখবে, আমাকে কে চালাবে বল?
ওরে আমার সোনা রে,
এই রোমান্স কম অ্যাকশন বেশি এখানে।
কি কি হয়েছে মানে?
আমি তোকে বলতে চাইছি যে তুই তোর কিছু হয়ে গেলে আমাকে রান্না বান্না করে কে খাওয়াবে, আমার কাপড় চোপড় কে ধুয়ে দেবে, ঘর কে পরিষ্কার করবে, আমি এগুলো বলতে চাইছি।
ও মানে আমার ভালোবাসার কোনো দাম নেই?
ভালোবাসাটা সব পরে, আগে যা কাপড় চোপড় ভিজানো আছে কেসে দিবি, কেসে ছাদে মেলতে দিবি, যা যা। ঘরে বসে আরাম করে সিগারেট খাচ্ছে উনি। উফ, অসহ্য যন্ত্রণা।
ও সেই একটা জিনিস, ওয়াও। হুম, খোলো বেবি, খোলো খোলো, এই তো। এই দাঁড়া, সর, দেখতে দে। আর দাঁড়া, ডিস্টার্ব করিস না, দেখতে দে। উফ, আরে বলিস না, সামনের ফ্ল্যাটে হেভি একটা মাল আসছে, কড়া না, বাথরুমে স্নান করতেছে।
কাকে দেখছিস রে দোস্ত?
উফ, হ্যাঁ কি?
কুত্তা, তুই পাশের ফ্ল্যাটে মেয়েদের স্নান করা দেখতেছিস?
না
তোর বয়স স্নান করা দেখে তোর হয় না না?
না দেখিনি বউ, বউ দেখিনি,
চল আজকে তোর মজা দেখাবো, চল চল। আয় আয় আয়। তুই মেয়ে দেখিস? তুই পাশের ফ্ল্যাটে মেয়ে স্নান করা দেখিস দূরবীন দিয়ে?
না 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 দেখিনি, আমি দেখিনি, আমি দেখিনি।
তোর তোর আজকে তোর দেখি না, তুই নিজে বলছিস আমারে, তুই নিজে বলছিস আমারে, তুই নিজে বলছিস আমারে।
না ও ই স্নান করতেছিল না, স্নান করতেছিল, ওই কাপড় চেঞ্জ করছিল।
না তুই কি করতেছিল? তুই নিজে বলছিস, তুই নিজে বলছিস আমারে।
না না মারে না, আর মারে না, আর দেখবো না বউ, তো আমি তোমার স্নান করা দেখবো না, না না আর মারবো না, আর দেখবো না, আর দেখবো না, আর দেখবো না, আর দেখবো না, পায়ে ধরছে, আর দেখবো না, আর দেখবো না, আমি তোমার স্নান করা ছাড়া কার স্নান করা দেখতে পারি না, আমার অ্যালার্জি হয়।
এই তোর তোর আজকে স্নান করার সাথে মিটাই দেবো, মিটাই দেবো, মিটাই দেবো, মিটাই দেবো, তোর আজকে মিটাই দেবো।
আর দেখ, হ্যাঁ
মনে থাকে জানো? হ্যাঁ
হ্যাঁ, আজকে দেখবো না, কালকে দেখবো জিনিসটা।
বললি
কইছি আজকে আর আজকেও দেখবো না, কালকেও দেখবো না, শুধু জিনিসটা যত্ন করে রাখলাম আর কি এই জায়গা।
তোর এই জিনিসটা, এই তোর এই জিনিসটা সবকিছু মূল্যে আছে না?
হ্যাঁ,
হুম, এই জিনিসটা আজকে আমি রাখবো না, এই জিনিসটা আমি ধ্বংস করে ফেলাবো,
ও কোথায় রাখবা? আমার জানাই রাখো কোথায় রাখবো।
এই জিনিসটা আমি ধ্বংস করে ফেলবো, তোর জানাই দিলাম, ঠিক আছে? শুনেছিস? কানের মধ্যে ঢুকেছে?
হুম, আচ্ছা, আমি তো একটু যাই ওইদিকে।
হুম।
আর দেখা হলো না, আমার দেখার কিছু ছিল না, যেটুকু ছিল সেটুকু চলে গেল।
তোমার কি কি সাবজেক্ট ছিল কালকে? হোমওয়ার্কগুলো করেছো?
হ্যাঁ স্যার একদম পুরো, হ্যাঁ আমি তো ইংলিশ সারা রাত ধরে পড়ছি, একদম পুরো ঠোঁটস্থ আমার, ঠিক আছে?
ইংলিশটা বের করো। হ্যাঁ হুম, আচ্ছা রিভাইজ দিয়ে নাও, ধরবো বয়ান কম।
আপনি দেখে নিয়েন আজকে, জাস্ট দেখবেন আমি কতটা ভালো পড়ছি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ওকে ওকে। হুম হুম, পড়ো।
ঠিক আছে দেন, এটা ছিল।
হয়ে গেছে?
হ্যাঁ আমি বললাম না কালকে রাত ধরে পড়ছি, সারা রাত ধরে পড়ছি, দেখেন চোখের নিচে কালি পড়ে গেছে।
ও আচ্ছা ঠিক আছে। আচ্ছা বলো, M O T H E R কি হয়?
মতিয়ার
হ্যাঁ মতি, মতিয়ার,
দেখলেন কেমন পারলাম?
মতিয়ার কি তোমার কাকু?
কাকু হবে কেন? আপনি তো বললেন M O T H E R, আমি বললাম Motiar।
M O T H E R mother হয়। হ্যাঁ ভগবান, আমারে তুলে নাও। মাদার হয়, মাদার। এই পড়ছো? আচ্ছা যাই হোক, পরেরটায় আসি। হ্যাঁ, P O L I C কি হয়?
পলিসি। এবার আপনি কিছু বলতে পারবেন না, এবারটা খুব ভালোভাবে হয়েছে, আমি খুব ভালোভাবেই জানি হয়েছেই
আমার তুলে নাওনি এখনো? এখনো রাখছো? Police, P O L I C police হয়, পুলিশ, পলিসি না। আচ্ছা দুটো আমি বলে দিচ্ছি, S O so, G O go, T O to, to
তো। এবার হয়েছে স্যার, এবার কিছু বলতে।
ঘোড়ার ডিম হয়েছে। টি ও টু, মাথায় কিছু ঢোকে না। টি ও টু,
আচ্ছা দাঁড়ান দাঁড়ান, আপনি একটু আগে মানে কি বললেন না, মানে বসেন।
দাঁড়াবো। ও হ্যাঁ গো, হ্যাঁ
S O so, G O go, তাহলে টি ও তে কি হবে? To.
Two, to
S O so, G O go, T O to.
To না টু, to two.
টু কি করে হবে? টো হবে। আপনি রং, আপনি ভুল করছেন, দেখছেন তো? আমি এই পারছি।
T O two হবে, এর কোনো ডেফিনেশন নাই। টি ও টু যেভাবে হয় ওইভাবে হবে।
কিভাবে টু হবে? কিভাবে হবে? এস ও তে সো হলে, জি ও তে গো হলে, টি ও তে টো হবে কি করে?
ভাই ভাইরে, বোন রে, বোন রে, আচ্ছা বোন, বোন আমি আমি ভুল করছি পড়াতে এসে, আমার অনেকবার অন্যায় হয়ে গেছে। পরে, হ্যাঁ হ্যাঁ পরে আপনি পরে না, আমি আজকে মতো আসি।
আপনার ভুল হয়েছে, আপনি শিখুন, আমার কাছ থেকে শিখুন।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আপনার বাপ মারে করেন, আমার স্যালারি লাগবে না, বেতন আমি চকলেট খাই।
আপনি শিখবেন, ভালো মতো শিখে টিকে আসবেন। হ্যাঁ আমি আমি পড়া শেখাবো আপনারে, আপনি শিখে যাবেন। উচ্চারণ করতে শেখাইছে আমারে, আমি শেখাচ্ছি উল্টে টিচারকে, বুঝতে হবে। এস ওতে সো হলে, জি ওতে গো হলে, টি ওতে টো হবে। টু কি করে হবে? টোই হবে। হ্যাঁ মনে হয় ফেল করে টিচার হয়েছে।